এইভাবে এইভাবে।
5, 4, 3, 2, 1.
হাত গতকাল ধুয়ে রাখছি আমি।
ও হাত ধুইতে হবে কেন?
হাত গতকাল ধুইছি।
হ্যাঁ, এই ছবি নাও, ছবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাচ্ছি সাথী আপুর জেন্ডার রিভিল প্রোগ্রামে। আমরা জেন্ডার রিভিল প্লাস হচ্ছে বেবি শাওয়ার একসাথেই করব। তো তার জন্য মানে দেখা যাচ্ছে আজকে আমাদের সারা দিনের একদম প্ল্যান। আর ওই রকমভাবে আমরা গতকাল রাতেই তো সব কিছু সাজাই গুছিয়ে আসছি। আর আপুকে হচ্ছে সাজাবো আমি আর প্রমি মিলে। তো আমরা প্রথমে রিমি আপুকে নিতে আসছি রিমি আপুর বাসার সামনে থেকে। তো আপুকে নিয়ে তারপর প্রমিকে নিব, প্রমিকে নেওয়ার পর আমরা চলে যাব সাথী আপুর বাসায়। তো চলে আসছি আপুর বাসায়। তো আপুর বাসায় তো অলরেডি গেস্ট আছে আর সবাই আসবে। আমরা যেহেতু সব কিছু গুছাইতে হবে, আরও অনেক অনেক কাজ আছে, আমরা তার জন্য সবাই আর্লি চলে আসছি। আর এদিকে এখন নুহাশ গাড়ির যা যা জিনিসপত্র তো সব কিছু মানে নামাচ্ছে আর কি। আর যেহেতু অনেক বড় প্রোগ্রাম, গার্ডেন প্রোগ্রাম, স্পেশালি সামারের প্রোগ্রামগুলো আমরা ট্রাই করি গার্ডেনই করার জন্য। আর আপুকে খুব সুন্দরভাবে একটা লুক দেওয়ার ট্রাই করতেছি। আর যেহেতু নতুন মা, এমনিতেই তার ফেস সব কিছু এত সুন্দর লাগতেছে, তো আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আমরাও রেডি হয়ে গেছি, সবাই এদিকে মানে হালকা টাচ আপ দিয়ে নিচ্ছে আর কি। আর ভাবিকে জুয়েলারি এভরিথিং পরানো হচ্ছে আস্তে আস্তে। আর দেখা গেছে ওই দিনের ওয়েদারটা বেশ ভালো ছিল, এত গরম ছিল না। বাট লাস্ট যখন আমরা গার্ডেনে যাই তখন বেশ গরমই লাগছিল, কারণ গার্ডেনের ওয়েদারটা বেশ গরম ছিল, কারণ রোদটা বেশি ছিল। আর সবাই জানাবেন কেমন হয়েছে প্রোগ্রাম, কেমন হয়েছে সব কিছু। আজকের ভিডিওটাতে সব কিছুই থাকবে। সবাই কিন্তু অনেক বেশি এক্সাইটেড জানার জন্য ছেলে হবে না মেয়ে হবে। তো এদিকে খাবার দাবার সব কিছু বড়রা রেডি করতেছিল, কারণ সাথী আপুর মানে পক্ষে, তারপর ভাইয়ার পক্ষে আরও বড় বড় আপুর আসছিল, আপুর ছেলের বউ, তারপরে মানে ছেলে মেয়েরা আসছিল যারা আমাদের অনেক সিনিয়র। তো সবার সাথে আসলে খুব সুন্দর একটা দিন কাটলো। আর আমরা ফ্রন্টের টেবিলটা সাজাচ্ছিলাম, যে টেবিলটাতে আসলে সব কিছু মানে সার্ভ করা হবে, কেক থেকে শুরু করে সব কিছু। তো দেখা গেছে সবাই সাথে থাকাতে সব কিছু অনেক ইজি হয়ে গেছে, সবাই মিলেই করতেছিলাম। আমি যখন কাজগুলো করতেছিলাম আমি তেমন কেউই ভিডিও ক্যাপচার করতেছিল না, তো আমি বললাম যে ওকে ঠিক আছে, তোমাদের ভিডিওগুলো আমি ক্যাপচার করে দিই। তো সবার ভিডিও নিচ্ছিলাম।
একটা ছবি নাও, আমরা সবাই আছি, সাথীও আসো।
আমি আসবো?
থাকো, তুমি এখানেই থাকো। হ্যাঁ।
এটা কেক আছে না?
হ্যাঁ, কেক নিয়ে আসতেছে।
সবাই জাস্ট কাজ করতেছে, ছবি নিয়ে।
সবাই প্রচুর কাজ
খুব কাজ করতেছি আমরা।
প্রচুর কাজ হচ্ছে।
প্রচুর।
3টা
না ভাই, কালকে থেকে আসলেই প্রচুর কাজ হচ্ছে আমাদের।
ছবি নিও ওই মোবাইলটাতে। কালারটা ভালো আসছে।
Alika, Alika, this way. Not now, not now.
ভাবি, আমার মোবাইল।
ভাবি আমার ওইটুকুনি দিয়ে গেছে, বলছে ভিডিও করার জন্য।
আচ্ছা আসো, অসুবিধা নেই, চলো একটু ছবি তুলি।
ছবিও নিও। হ্যাঁ
হ্যাঁ।
এদিকে সব সুন্দরী রমণীরা সেজে গুজে রেডি। এক দল ছিল ব্লু, আরেক দল ছিল পিঙ্ক, কারণ আমরা এখনও জানি না ব্লু হবে নাকি পিঙ্ক উইন করবে। তো যাই হোক, আমরা কেকের মধ্যে লিখে ফেলছি, মানে কেকের মধ্যে ব্যানারটা লাগাই ফেলতেছি বয় অর গার্ল। তবে বাবা মার জন্য বয় হোক বা গার্ল হোক এটা আসলে ম্যাটার করে না, ম্যাটার করে একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা দুনিয়াতে আসা। বাবা মার মানে প্রথম সন্তান হিসেবে আমার কাছে মনে হয় বাবা মা যেটাই আসে সেটাতেই খুশি। দ্বিতীয় সন্তানের বেলাও সেম, তৃতীয় সন্তানের বেলাও সেম, কারণ আসলে সন্তান আমাদের হাতে নাই, সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ যাকে যেটা খুশি সেটাই দেন খুশি হয়ে। মোটামুটি এইখানের কিন্তু সব ডেকোরেশন সব কিছুই মানে আমরা সবাই মিলেই করেছি। তো এটা যখন মানে করা হয় তখন কিন্তু আরও বেশি সুন্দর ছিল, বাট আস্তে আস্তে যেহেতু অনেক বাতাস ছিল তো বাতাস একটু এদিক সেদিক হয়েছে আর কি। তারপরে যতটুকু সম্ভব হয়েছে মানে সবাই ট্রাই করেছে সবার পক্ষ থেকে বেস্ট এফোর্ট দেওয়ার। আর একটা প্রোগ্রাম আমার কাছে মনে হয় যে একার হাতে বা একা কখনোই সম্ভব না, সবারই হাত লাগে বা সবাই মিলেই করতে হয়। আর ভিতরে বড় আপুরা সবাই সার্ভ করতেছিল হচ্ছে সব গুণী আপুরা এত মজার মজার পিঠা বানিয়ে নিয়ে আসছি, কে বলবো। প্রতিটা পিঠা এখানের খুবই মজা ছিল, খুবই মানে মজা বলতে যেহেতু ওনারা অনেক এক্সপিরিয়েন্সড মানুষ, তো সবাই খুব মজার মজার পিঠা বানিয়েছে। আর আমরা সিরিয়াল দাঁড়াই গেছি, কারণ আরও অনেক খাবার দাবার আসবে একে একে, আর সবগুলো সার্ভ করা হবে, তারপরে আস্তে আস্তে খাওয়া হবে। আর এখানে ছিল পায়েস ছিল, তারপর পিঠা ছিল, 7 রকমের ভর্তা, মাছ, কারণ এটা হচ্ছে যে বাচ্চা হওয়ার টাইমে যে স্বাদ দেওয়া হয় তো এটার জন্য লাগে। তারপরে এখানে মুরগি ভাতও ছিল। তো মোটামুটি সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে আর খুব সুন্দরভাবেই করা হয়েছে সবাই।
পরে বড় পুরো মাইর দিব ধইরা। যারা কষ্ট করে পিঠা বানাইছে তারা তোদের খাওয়া নিষেধ।
আম্মু দেখো, আমি আর কুয়াশা হচ্ছে সাথী ভাবিকে সাজাইছি। আর এই ডেকোরেশন মনে করো যারা আপু, নুহাস, রিমি
আছে, সব আছে, আর কি দরকার?
না না, মেয়ের জন্য ঠিক আছে একদম।
আমার মন খারাপ লাগতেছে, আরো কিছু।
অবশ্যই অবশ্যই।
কারে কইলো?
এইভাবে এই দিক থেকে দেন, এই দিক থেকে পড়াই দেন।
সবাই বাইরে আসছে,
আর সবাই
কালার চলে যাচ্ছে, এটা পরায় ফেলতে
আসুক না, অসুবিধা কি, পরে আসুক।
হ্যাঁ।
একটা ভিডিও না।
আচ্ছা আম্মু থাকো তাহলে। হ্যাঁ, একটা ছবি তুলো, তাই সুন্দর করে পোর্ট্রেটে ছবি তুলো, এই মিডল থেকে ছবি তোলো। সে খাবে, ইয়ে খাবে, স্প্যাগেটি খাবে। এইবার তোমার আবার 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 আবার
দাও কপালে
না, এগুলি ভাইরাল করে দিবি না।
আবার
চুলে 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 একটা চুমা দেন। এটা জাস্ট এই যে এইভাবে এইভাবে, that's it, that's it, that's it.
হ্যাঁ, এই যে সাইড চলে একটা চুমা দেন। হ্যাঁ, যাও জুতো নিয়ে এসো।
আবার আবার ভাইয়া দিয়ে থাকে। আসলে তো আমরা ব্লু। আরে আমার
আমরা ব্লু।
বেলুন
না, আমি ক্যামেরা অন করো, camera video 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 okay on করে দাও।
এই
7, 6, 5, 4, 3, 2, 1। Bye bye bye. আমরা যে জিতলাম, এবার কি দিবা বলো?
হইছে হইছে, সব ফাবরাজি বন্ধ করে দাও।
প্রশ্ন।
তুমি সুন্দর করে বসো। আর একটু চেয়ার সামনে দিয়ে দাও। সামনে নাও তাই না?
আর কি আছে বলো?
আবার
হ্যাঁ, এই যে খায়া ফেলেছে। সবচেয়ে ক্ষুধার্ত মানুষ আজকে সেই ছিল মনে হইতাছে।
রবি ভাই লাগে তোরা খান।
খাবো।
হ্যাঁ, খাওয়াই দেন একজন আরেকজনকে।
শুরু করো, এই পাশ থেকে ভিডিও নাও। এই যে চলো শুরু করো, বিসমিল্লাহ বলে। আমরাও শুরু
শুরু করেন, শুরু করেন, একটু খাওয়াই দেন ছবিতে।
আপনারা খাওয়া শুরু করলে আমরাও খাওয়া শুরু করতাম।
ভাই হাতটা ধুইছিলেন তো?
হাত ধো, হাত ধো।
হাত হয় নাই তো এখনো।
আর হাত গতকাল ধুয়ে রাখছি আমি,
ও হাত ধুইতে হবে কেন?
হাত গতকাল ধুইছি।
জাম। হ্যাঁ, এই ছবি নাও, ছবি নাও একটা।
না, একবার না, একবার না।
আর সাথে তুমি হাত দিয়ে নিয়ে খাওয়া শুরু করো।
কি করলি তোরা?
এবার এবার খাও, প্লেট কই ওদের?
খান খান খান।
একটা নরমাল প্লেট নিয়ে নেন।
হ্যাঁ,
ভাইয়া খাওয়া শুরু করেন।
নুহাস, এই নুহাস, প্লেট নিয়ে না, তোমার লেগে আমার লেগে কারো দরকার নাই,
এই যে
আপনাদের কি খিদা আছে ভাইয়া?
দুইজন আর কারোর জন্য দরকার নেই। নুহাস,
এর কি খিদা আছে রে ভাই?
হ্যাঁ
জুয়েল ভাই নুয়াজ খাইতেছে এতক্ষণ ধরে, আমার কাছে আমার আর তোমার জন্য প্লেট নিয়ে এসে আর কারোর জন্য না।
একটু পর পর বাইরে যাইতেছে।
ভিডিওতে প্রমাণ আছে, বলছে আর কারোর জন্য খাওয়া লাগতো না, আমরা দুজন খাবো।
চামচ কি করলি রে?
ও মাই গড, এক্সট্রিম লেভেলে কে ফ্রি আছে?
এটা কি ভর্তা রে?
সবাই খাওয়া নিয়ে ব্যস্ত।
কেউ ফ্রি নেই।
কাউকে বললে এখন বকা দিব।
হ্যাঁ
আমি কাঁপতেছি আল্লাহ।
5 সেকেন্ড।
খেলবো।
ব্যথা পেয়েছো, ব্যথা পেয়েছো।
আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি, বেবির বাবা মা অনেক খুশি, আর বেবির খালা ফুফুরা অনেক খুশি। খুশিতে সবাই খেলাধুলা করতেছে। তো আমরা পিলো পাসিং করলাম, করার পর অনেক মজার একটা টাইম কাটাইছি সবাই মিলে, অনেক লেট নাইট আড্ডা দিয়ে। তারপর আমরা বাসায় যাবো, আর একে একে যাদের বাসা দূরে ছিল তারা আস্তে আস্তে রওনা করতেছে। তো প্রমি ফার্স্ট হইছে, আর পিঙ্ক ভাবি মানে এটা হচ্ছে তৃষ্ণা আপু আর কি, উনি হচ্ছে সেকেন্ড হয়েছে। আর আমরা বাদ পড়ে গেলাম। তারপরেও এত এনজয় করছি সবাই মিলে। তো পুরস্কার আপু দিয়ে দিতেছে ফার্স্ট সেকেন্ড থার্ডের।
এই তোমরা তোমরা খুলে কিন্তু দেখাবা,
এই শর্ত সাপেক্ষ খুলে দেখাইতে হবে।
না খুলতে হবে কেন?
দেয় না,
আরে বাসায় গিয়ে
সবাই খুলে দেখাবা। ওকে,
এই শর্ত সাপেক্ষ খুলে দেখাইতে হবে।
হ্যাঁ ভাইয়া,
আমি বলি আপনাদের পারফরম্যান্স খুবই ভালো ছিল, আমি মুগ্ধ হয়ে গেছি।
বলো আমার ছেলে কি
বাপ মারা লাগতেছে।
এই বেশি ভাব মারিস না কইলাম।
দিয়েছে?
এই জন্য হচ্ছে আপনাদেরকে একে একে thank you. Third পুরস্কার,
কে পুরস্কার বলো?
কে থার্ড পুরস্কার বাক্স
এই থার্ড পুরস্কার বলো না, থার্ড পুরস্কার ছোট।
বাক্স তো বড়।
থার্ড পুরস্কার ছোট হয়,
আরে বাবু কোনটাতে কি আছে?
লেখা আছে থার্ড।
তার মানে একটা বকওয়াস জিনিস আছে। সবই বকওয়াস।
ফার্স্ট পুরস্কার।
এবার খুলো খুলো,
সেকেন্ড আর ফার্স্ট একই জিনিস।
ও সুন্দর সুন্দর, ওয়াও সুন্দর, ভালো জিনিস।
ভালো জিনিস
নাইস একটা জিনিস হচ্ছে অ্যাস্ট্রে বানান যাবো।
না এটা ইয়ে।
এই থার্ডে ভালোটা পাইছে ডাক্তার সহ।